সার্বিয়ায় কর্মসংস্থানের সুযোগ, বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া বর্তমানে ব্যাপক কর্মী সংকটে ভুগছে। অর্থনৈতিকভাবে উচ্চ আয়ের দেশ হওয়ায় দেশটি গণপরিবহন, নির্মাণ, ফ্যাক্টরি, হোটেল, রেস্তোরাঁ সহ বিভিন্ন শ্রমনির্ভর খাত কর্মী সংকটের কারণে ঝিমিয়ে পড়েছে। কার্যক্রম স্বাভাবিক রাখতে এবং আসন্ন ইউরো এক্সপো সফলভাবে আয়োজনে বিশাল সংখ্যক কর্মী নিয়োগের পরিকল্পনা করছে দেশটি। সার্বিয়ার শ্রমবাজার ও বাংলাদেশের সম্ভাবনা। সার্বিয়া এতদিন কঠোর অভিবাসন নীতি বজায় রাখলেও কর্মী সংকট মোকাবেলায় এখন তা অনেকাংশে সহজ করা হয়েছে। বিদেশি কর্মীদের জন্য নতুন চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশেও এই সুযোগ কাজে লাগানোর প্রচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মধ্যপ্রাচ্যের ওপর নির্ভরতা কমিয়ে নতুন শ্রমবাজার অনুসন্ধান কৌশল হিসেবে সার্বিয়াকে গুরুত্বপূর্ণ গন্তব্য হিসেবে বিবেচনা করা হচ্ছে। গত দুই বছর ধরে বাংলাদেশি কর্মী পাঠানোর প্রচেষ্টা চলছে এবং এখন সেই প্রচেষ্টার সফলতা দৃশ্যমান হতে শুরু করেছে। সার্বিয়া কর্মসংস্থানের ক্ষেত্র। সার্বিয়া বর্তমানে যেসব খাতে কর্মী চাহিদা বেশি তার মধ্যে রয়েছে নির্মাণ খাত। ইউরো এক্সপোর মতো বৃহৎ প্রকল্প বাস্তবায়নের জন্য প্রচুর নির্মাণ কর্মী প্রয়োজন। গণপরিবহন চালক ও সহকারীদের ঘাটতি পূরণে বিদেশি কর্মী নিয়োগের নিয়োগ করা হচ্ছে। ফ্যাক্টরি ও উৎপাদন খাত। বিভিন্ন উৎপাদন ও প্রক্রিয়াকরণ শিল্পে দক্ষ অদক্ষ কর্মীদের চাহিদা বাড়ছে। হোটেল ও রেস্তোরাঁ, পর্যটন খাতকে সমৃদ্ধ করতে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। ভিসা ও ওয়ার্ক পারমিট প্রসেসিং। সার্বিয়া বৈধভাবে কাজ করতে হলে নির্দিষ্ট কোম্পানির মাধ্যমে চাকরির আবেদন করতে হবে এবং ওয়ার্ক পারমিট ও ভিসা সংগ্রহ করতে হবে। ইতিমধ্যে কিছু সার্বিয়ান কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে এবং প্রক্রিয়া শুরু করেছে। বাংলাদেশ থেকে যারা সার্বিয়া কাজের জন্য যেতে চান তাদের কিছু বিষয় মাথায় রাখা জরুরি। সরকারি অনুমোদন যাচাই করুন। বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি এর মাধ্যমে কাজের ভিসা।